আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি বিষয়ে আলোচনা করব। সামনে দুটো সেট দেখতে পারতেছেন, একটা স্ট্যান্ডার পিবিটি আটশো মডেলের এবং কি একটা এসপিবি দুই হাজার মডেলের। অনেকেই বারবার ফোন দিয়ে বলেন যে ভাই মেটালের কোনো সেট পাই না, মেটালের কোনো সেট পান না। শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। বলেন যে আটশো সেট পাই না ভাই, আটশো সেটের কি কেনা বেচা বাদ দিচ্ছেন না কি না? আটশো সেট মূলত মাইকের সিজন ছিল, এটা কম কম পাওয়া যাইতো, খুবই কম, এটা মূলত পাওয়াই যেত না একরকম। খুবই চাহিদামূলক একটা সেট বর্তমান বাজারে, মাহফিল এবং কি আপনার বক্স বাড়ার জন্য, লুজ বাড়ার জন্য পারফেক্ট মালামাল। আটশো সেট স্ট্যান্ডার অরিজিনাল আটশো, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না, সবগুলা মেটাল অরিজিনাল আছে। প্রত্যেকটা মেটাল আপনাদের খুলে দেখানোর জন্য এখানে রাখছি, মানে ভিডিওর সামনে নিয়ে আসছি। সব কিছু বলার আগে ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে শুরু করে আটশো দিয়ে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ হয়েছে না। ড্রাইভার বুটে আউটপুট মেটাল সবগুলা মেটাল অরিজিনাল আছে, একটা মেটালও কাজ হয়েছে না, সবগুলা মেটালই অরিজিনাল আছে, শুধু ভলিউম দুইটা চেঞ্জ করা হয়েছে, তাছাড়া কোনো রকম কাজ হয়েছে না। ওভারলোড সুইচ অরিজিনাল, ডায়েটগুলো অরিজিনালই আছে, কোনো প্রকার কোনো কাজ হয়েছে না। ভিডিওতে যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করতেছি, বাকি যদি আরও কোনো কিছু দেখার থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তারপরে যেটা দেখতেছেন এটা এসপিবি দুই হাজার, এটাও একটা লুজ বাড়ার জন্য পারফেক্ট মাল। এটাতে মেটাল খুলে সিলিকন করা হয়েছে শুধু, তাছাড়া ট্রান্সফর্মার অরিজিনাল, কোনো রকম কোনো কাজ হয়েছে না, সব কিছুই অরিজিনাল আছে, শুধু মেটাল খুলে সিলিকন করা। ক্যাপাসিটারগুলো অরিজিনাল ক্যাপাসিটারই আছে, ড্রাইভার বুটও ফ্রেশ আছে, শুধু মেটাল খুলে আপনার সিলিকন করা হয়েছে। এটা খুবই ভালো প্রেশার, বর্তমানে বক্সের জন্য পারফেক্ট, খুবই ভালো চলে। এক পেয়ার ফোরের মাল, থ্রি মাল খুব ভালো প্রেশারে চলে। এটা বিক্রি হবে, এটা রেট মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, একদম সর্বনিম্ন রেট মাত্র বাইশ হাজার। তারপরে যেটা দেখতেছেন আটশো, এটা রেট একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে সাবজেরো দেখতেছেন আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের জেবিএল এর বডি, আরসিএফ জ্যাকডিন স্পিকার, আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের, চারটা কয়েল পরিবর্তন হয়েছে, শুধু কয়েলই পরিবর্তন হয়েছে, পেপার পরিবর্তন হয় নাই, পেপার অরিজিনালি আছে। মালজোড়া রাফ ইউজের জন্য অত্যন্ত ভালো, বডিতে কোনো বাজে নয়েজ না, একদম বডি ফ্রেশ আছে। জ্যাকেট ছাড়া চালানোর কারণে এরকম দেখা যাচ্ছে। আপনাদের নেটগুলো খুলে রাখছি দেখানোর জন্যই। স্পিকারগুলো ভালো মানের স্পিকার, খুবই ভালো ব্যাস কোয়ালিটি।
নিতে পারেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা জোড়া, সর্বনিম্ন রেট, দামাদামি হবে না। যার যেটা লাগবে তিনটা প্রোডাক্টের মধ্যে যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা বত্রিশ চ্যানেল মিক্সার আছে, যার বত্রিশ চ্যানেল মিক্সার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরও খুচরা অনেক মালামালই আছে, সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের পেজে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে সরাসরি স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আবার বলে দিতেছি, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। এই সাইডটা একটু পিছন সাইডটা একবার আটশো সেটটার একদম কালার সব দিক থেকেই পারফেক্ট আছে, কালারটা দেখতেছেন। এটা দিয়ে বারো তেরোটা করে হরন মাইক অনায়াসে চালাইতে পারবেন এবং একজোড়া বক্স খুব ভালো প্রেসারে চলবে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজকে আপাতত এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।